লস দিতে পারে।
ছয়শো পঞ্চাশ।
ভাই
ভাই এটা কি ইন্ডিয়াতে আনছেন না জঙ্গলেতে আনছেন?
ভাই এরা ডিম পাড়ায়।
তিনশো মাইনাস করুন, পঁয়ত্রিশশো করে রাখেন।
লুটিনো কোকাটেল
আমি মনীষ শাহীন আবারও চলে আসলাম মা বাবা দোয়া আশিক বার্ড হাউসে আপনাদের পছন্দের ভালোবাসার বিড়াল খাঁচা এবং পাখি দেখানোর জন্য। তো আজকেও রয়েছে আতিক ভাইয়ের কাছে সুন্দর সুন্দর পাখি এবং থাকবে ধামাকা চমৎকার একটি অফার থাকবে আজকের ভিডিওতে। কি বলেন আতিক ভাই, অফার থাকবে আজকেও?
চমক অফার থাকবে। জি জি ভাই, আজকে চমক অফার থাকবে, চমক থাকবে।
চমক থাকবে।
জি আজকে না, আজকে এক হাজার টাকায় বিড়াল দেবো আজকে।
কেমন চমক থাকবে? দুইশো টাকায় কি কোকাটেল পাখি? কিন্তু পাখির মধ্যে আসছেন, কি চমক দিবেন আজকে?
পাখির মধ্যে আহ পাখির মধ্যে আজকে ভাই গত সপ্তাহে দিছি, এই সপ্তাহে ভাই পাখির মধ্যে কি চমক দেবো
আটশো টাকায় একটা চমক দিয়ে দিন আজকে।
না ভাই, প্রতি সপ্তাহে কি দেওয়া যায় এখন?
প্রতি সপ্তাহে একটা করে দিতে হয়, প্রতি সপ্তাহে একটা করে চমক থাকে। আজকে আটশো টাকা একটা চমক থাকবো,
আচ্ছা আটশো টাকায় একটা আজকে চমক দেবো জান, লসই দিচ্ছি।
আটশো টাকা একটা চমক থাকবে।
যে কোনো ভালোবাসার খাতিলে সবাই নিয়মিত ভিডিও দেখেন, এর জন্য যাতে নিয়মিত ভিডিও দেখেন, একজন ব্যক্তি একটা পাখি পাবে আটশো টাকায়।
আর হাতে এগুলা কি ভাই, এগুলা কি নিয়ে বসে রয়েছেন আপনি ভাই?
হাতে ভাই পার্সিয়ান বিড়াল নিয়ে আসছি ভাই, পার্সিয়ান বিড়াল যে অড়াইজ আছে, ব্লু আইজ আছে,
পার্সিয়ান বিড়াল নিয়ে চলে আসছেন। বিড়াল প্রেমীদের জন্য আতিক ভাই সুন্দর কিছু কালেকশন করলো, ভেবি ভেবি কালেকশন করলো আতিক ভাই, হট কালেকশন।
এগুলো কিন্তু হট কালেকশন ভাই, হট কালেকশন গরম ভাই, দেখেন
এই মাসের এগুলো hot collection,
hot collection, blue eyes, odd eyes,
অর্থাৎ হাট থেকে সেরা জিনিস নিয়ে আসছেন আপনি।
সেরা জিনিস ভাই, সেরা কালেকশন। আর দেখেন ভাই ফেদারের কোয়ালিটিটা দেখছেন, এটা ব্লু আইস, এটা অড আইস, দুইটা দুই রকম অড আইস।
এটা কি, এটা হলো ব্লু আইস? হ্যাঁ ব্লু আই। আর এটা হলো অড়াই, দেখেন অড়াই, দুইটা দুই রকম চোখ। ভাই বয়স কেমন এগুলার?
এগুলো বয়স ভাই দুই মাস। ফেদারের কোয়ালিটি দেখছেন ভাই,
দুই মাস।
দুই মাস লিটার ট্রেন আপ করা ভাই,
ভ্যাকসিন করাইবো কয় মাসে?
তিন মাসের পরে পরে জি ভাই।
তিন মাসের পরে। কি খাবার দেন এগুলাকে?
এগুলো এখন বয়েল চিকেন খাচ্ছে, ক্যাট ফুড খাচ্ছে,
খুবই মিশুক হবে, ফ্রেন্ডলি সম্পর্ক বাচ্চাদের সাথে।
একদম ফ্রেন্ডলি ভাই।
ভাই এখানে কি ছেলে মেয়ে আছে নাকি?
ছেলে মেয়ে ভাই, এই যে ব্লু আইসটা হচ্ছে মেয়ে আর অড আইসটা হচ্ছে ছেলে
কত হলে বিক্রি করবেন এগুলো?
ভাই। পার পিস তেরো হাজার টাকা, তেরো হাজার।
পাওয়ার পিস তেরো হাজার, ভাই বেশি হয়ে গেল তো,
আর জোড়া নিলে জোড়া নিলে চব্বিশ হাজার টাকা রাখবো।
আর একটু কমান, অনেক হাই রেট হয়ে গেল।
কম দিচ্ছি ভাই, এটা হাই রেট করে কোয়ালিটি রাখছেন ভাই, মাথা নষ্ট ভাই।
তাহলে ভাই ডেলিভারি ফ্রি,
ডেলিভারি না ভাই, ডেলিভারি
তেরো হাজারের লাগে ডেলিভারি ফ্রি দিয়ে দেন, চমক থাকলো।
আচ্ছা আপনার চ্যানেলের যদি সাবস্ক্রাইবার হয় বা ই হয়, ঢাকার মধ্যে হলে ডেলিভারি ফ্রি দেবো, আর ঢাকার বাইরে হলে তাহলে ভাই ডেলিভারি চার্জ দিতে হবে।
তাহলে ঢাকার বাইরে হলে দাম কমে নিবেন, ডেলিভারি চার্জ দিব।
ভাই ভাই বিড়াল ডেলিভারি দেওয়া, আচ্ছা যোগাযোগ করবেন ইনশাল্লাহ, যতটুকু পারি স্যাক্রিফাইস করার চেষ্টা করবো।
আর এটা কি জিঞ্জার কালার নাকি ফার্মে?
এটা হচ্ছে ভাইয়া বাই কালার, বাই কালার।
বাই কালার বলে এটাকে, বাই কালার।
জি ভাই, কোয়ালিটি দেখছেন ভাই, কোয়ালিটি ত্রিপল করে পশম দেখছেন, পশমের সেরা।
মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি। এটার বয়স কেমন ভাই?
এটার বয়স দুই মাস ভাই, দুই মাস।
এটাও দুই মাস।
এটা মেয়ে ভাই, এটা মেয়ে ভাই।
মেয়ে। কত হলে বিক্রি করবেন এটা?
এটা মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো টাকা।
তো হাই কোয়ালিটি বিড়াল ভাই এটা কিন্তু।
এটা কি হাই কোয়ালিটি?
জি ভাই।
ভাই হাট থেকে তো দাম অনেক বেশি হয়ে গেল।
ভাই আমি কারো ভালো মন্দ বলতে চাই না, যেখান থেকে ভালো লাগবে সেখান থেকে নেবে। একটা বিড়াল নেওয়ার সময় আপনারা একটা প্রতিষ্ঠান থেকে নেবেন, কিছু হইলে প্রতিষ্ঠানে আপনারা আসতে পারবেন, জানাইতে পারবেন, প্রতারিত হবেন না। দেখা যায় একটা অসুস্থ বিড়াল নিয়ে গেলেন তো সমস্যা, এজন্য ভালো বিড়াল নিলে একটা প্রতিষ্ঠান থেকে নেবেন, ভালো বিড়াল নিতে পারবেন আপনারা।
পাখি প্রেমীদের জন্য চলে আসছে সুন্দর সুন্দর খাঁচা।
খাঁচা, ঘর খাঁচা ভাই,
আতিক ভাই, ঘর খাঁচা, পাখি কি ঘরের ভিতরেই থাকবে?
যে ঘরের ভিতরে থাকবে। অনেকেই বলতে পারে ভাই আতিক ভাইয়ের খাঁচার দাম অনেক বেশি। তো আমি একটা কথা বলি, অনেকেই কমেন্ট করবে আগে খাঁচাটা দেখবেন এসে, যারা ঘর খাঁচা যেখান থেকেই নেন খাঁচাটা মজবুত আছে কিনা, মোটা তারের আছে কিনা। যে একই রকমের খাঁচা, চিকুন তারেরটা দাম কম, মোটা তারেরটা দাম একই দাম হবে এরকম না ভাই, মোটা তারেরটার দাম একটু বেশি হবে, জিনিস ভালো ভালো হবে।
তাই কি কি পাখি পালতে পারবে এটাতে?
এটা ময়না পাখি, লাভবার্ড পাখি, বাজিগার পাখি, শখের শখের পাখিগুলো, বাজিগার পাখি, লাভবার্ড পাখি ডিম বাচ্চা করাতে পারবে
এত শখের পাখিগুলি রাখতে পারবে, জিম বাচ্চা করানো যাবে না। এর সাথে কি ভাই খেলনা টেলনা দিয়ে দিবেন? কারণ এগুলোর ভিতরে তো অনেক সুন্দর আইটেমের খেলনা থাকে, ঘর ঘরের ভিতরে আর দোলনা থাকে।
ভাই। সেগুলো এই যে খাঁচার সাথে একটা ট্রে, একটা ট্রে প্লাস দুইটা বাটি পাবে। খাঁচার সাথে একটা ট্রে, দুইটা বাটি, দুইটা বাটি, একটা লাঠি, এটা এগারোশো টাকা ফিক্স প্রাইস ভাই।
কয় টাকা হলে বিক্রি করবেন ভাই? একটু কমান, এক হাজার টাকা করেন, সমান সমান করেন।
এই এগুলো পারবো না, আরো দাম বাড়াইতে হবে। এই যার কাছ থেকে নিচ্ছি খাঁচা কোম্পানি থেকে বলছে আগামী আগামীবার মাল দিলে আরো একশো টাকা বাড়বে। এখন তো নিচে এখন তো নিচে বিশ টাকা।
কোম্পানিরে বলেন যে আরো দাম কমাইতে।
এই মাল পাই না ভাই, সিরিয়াল দিয়েও মাল পাইতেছি না
যাই হোক, দর্শক ফোন দিলে কমাইয়া রাখবেন।
ভাই। এগারোশো টাকা এগুলো কিন্তু কম পারবো না
আতিক ভাই, এটা কত সাইজের?
ভাই। এটা হচ্ছে আঠারো বাই চব্বিশ, চব্বিশে।
আঠারো বাই চব্বিশ। কি কি পাখি পালবে এটাতে?
এটা ভাই টিয়া পাখি, কনুর পাখি, লাভবার্ড পাখি, ময়না পাখি, বাজিগার পাখি, বড় পাখি পালতে পারবে ভাই।
সব বড় পাখি পালতে পারবে?
অনেক মজবুত, অনেক ওজন ভাই, হাত ব্যথা হয়ে গেছে, ডিম বাচ্চা করাইতে পারবে অনায়াসে ভাই।
টিয়া পাখি ডিম বাচ্চা করাইতে পারবে এটাতে? ডিম বাচ্চা করাইতে পারবে।
এটা বৈশিষ্ট্য আছে ভাই, এই যে বৈশিষ্ট্যটা দেখেন, রেডিমেড খাঁচা কিন্তু এরকম পকেট গেট পাওয়া যায় না ভাই। আমি কিন্তু পাখি বিক্রি করি পাখি প্রেমীদের জন্য। এই যে ভালো একটি কোয়ালিটিফুল খাঁচা, এই পকেট গেট দেওয়া, ব্রিডিং বক্স লাগাইতে পারবে ভাই।
কত হলে বিক্রি করবে ভাই? এগুলো কত করে বিক্রি করবেন আপনি?
এগুলো তো আগে বিক্রি করছিলাম ষোলোশো টাকা, কিন্তু এখন কোম্পানি রেট বাড়াইছে ভাই, পঞ্চাশ টাকা করে, পঞ্চাশ টাকা করে বাড়াই বিক্রি করতে হবে ভাই।
এখন চোদ্দশো টাকা। এখন চোদ্দশো ভাই,
না না ভাই, পঞ্চাশ টাকা করে বাড়তি হবে ভাই।
চোদ্দশো করে।
না ভাই, কোম্পানি বাড়াইছে আরো রেটটা। এই যে দেখেন, একটা টেরে দুইটা বাটি, একটা লাঠি পাবে খাঁচার সাথে, ষোলোশো পঞ্চাশ টাকা ভাই।
আচ্ছা, এগুলো তাহলে কত? পনেরোশো করে বিক্রি করেন আপনি? পনেরোশো করে, পনেরোশো করে রাখেন ভাই, পনেরোশো।
না না ভাই, না না, পঞ্চাশ টাকা আরো ডিসকাউন্ট করে দিলাম, ষোলোশো টাকা রাখলাম।
অস্থির পাখি চ্যানেলের নাম বলে পনেরোশো।
আমার কিন্তু লস হইতে আছে বেশি।
ভাই এইখানে কত সাইজের আছে আপনার কাছে?
এটা হচ্ছে বারো বাই আঠারো ভাই।
বারো বাই আঠারো।
যারা কম দামে খাঁচা নিতে চায় তার কিন্তু একই মোটা তারের বাজিকার পাখি, লাভবার্ড পাখি ডিম বাচ্চা করাইতে পারবে।
কত লেছিল এগুলা?
এটা হচ্ছে ভাই বারো বাই আঠারো, মাত্র আটশো বিশ টাকা।
বিশ টাকা মাইনাস, সাতশো টাকা করে রাখছেন, সাতশো
বিশ টাকা মাইনাস দিয়ে দিলাম জান। না না ভাই, খাঁচা খাঁচা তো এই দিক তো ম্যানেজ করতে পারি না ভাই, সিরিয়াল দিয়ে এই খাঁচাগুলো এই তারে পাই না ভাই।
সাতশো করে ভাই। যাই হোক সাতশো।
না ভাই, আচ্ছা বরাবর আটশো টাকা, বিশ টাকা মাইনাস দিয়ে আটশো রাখলাম। সামনে দিলে এটা হচ্ছে ভাই ষোলো বাই বিশ, ষোলো বাই বিশ।
ভাই এটা কত সাইজ? এটাতে কি কি পাখি বলবে?
এটা হচ্ছে ভাই কোকাটেল পাখি, লাভবার্ড পাখি, কনুর পাখি ডিম বাচ্চা করাতে পারবে। এটাও এই যে পকেট গেট আছে সাইডে, ডিম বাচ্চা করাতে পারবে। এই সাইডে পকেট গেট আছে, এখানে টেরে পাবে, লাঠি পাবে, বাটি পাবে খাঁচার সাথে, প্রতিটা খাঁচার সাথে সবগুলো কিন্তু একই তারের।
কত হলে বিক্রি করবেন এগুলা?
এটা ভাই চোদ্দশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, কিন্তু পঞ্চাশ টাকা কোম্পানি বাড়াইছে, যা হোক আমি ওই রকম লাভ করবো না, পঞ্চাশ টাকা কমে চোদ্দশো টাকা করে রাখবো ভাই।
চোদ্দশো পঞ্চাশ করে। কোকাটেল পাখির বয়স কেমন এগুলা?
ভাই এগুলো বয়স হচ্ছে মাত্র আড়াই মাস,
আড়াই মাস। টেম করাইতে পারবে এগুলো নিয়ে?
ইনশাল্লাহ ভাই টেম করাতে পারবো সময় দিলে।
সময় দিলে টেম করাইতে পারবে।
জি ভাই,
এখানে কোনটার দাম কেমন চাচ্ছেন?
এখানে যে এলবিনোটা যে দেখতে পাচ্ছেন, যেটাই লাল চোখের, লাল চোখের ওগুলো পঁচিশশো করে পিস।
আর লটিনোগুলা
লুটিনোগুলো ভাইয়া দুই হাজার টাকা পিস লুটিনোগুলো।
একদম নাকি আলোচনার সুযোগ আছে ভাই?
ভাই কম লুটিনো কম দামে দেবো, আরো আছে কম দামে দেবো, ধামাকা অফার দেবো।
আরো কম দামে দিবেন, কিন্তু এইখান থেকে কমাবেন না।
এখান থেকে কমানো যাবে না ভাই, কেনা যেটা বেশি সেটা তো বেশি বিক্রি করতে হবে।
আদিব এইখানে তো সুন্দর কিছু কোকাটেল পাখি আছে, খুবই চমৎকার ভাবে বসে রয়েছে পাখিগুলা।
চমৎকার ভাই, এই যে দেখেন কোয়ালিটি দেখছেন ভাই পাখির।
এগুলার বয়স কেমন ভাই?
এগুলোর বয়স মাত্র ভাইয়া তিন মাস, তিন মাস।
তিন মাস। এগুলা কি টেম করানোর জন্য নাকি ব্রিডিং করানোর জন্য ভাই?
এগুলা টেমও করতে পারবে, সময় দিলে ব্রিডিংও করাইতে পারবে, ব্রিডিং করলে একটু সময় লাগবে বেশি।
এগুলা কত করে বিক্রি করেন?
এগুলা ভাই মাত্র আটত্রিশশো টাকা জোড়া,
মাত্র পঁয়ত্রিশশো জোড়া।
আটত্রিশশো জোড়া।
তিনশো মাইনাস করেন, পঁয়ত্রিশশো করে রাখেন।
লুটিনো কোকাটেল পঁয়ত্রিশশো আছে ভাই।
এবারে যে আছে অনেক আছে লটিনো, লাগবে আপনার ভাই?
আচ্ছা জান একশো মাইনাস করে দিছি।
পঁয়ত্রিশশো,
না ভাই সাতত্রিশশো।
পঁয়ত্রিশশো।
আচ্ছা যান ছত্রিশশো করে দিলাম, ছত্রিশশো করে দিচ্ছি যান।
অস্থির পাখি চ্যানেলের নাম বললে ছত্রিশশো করে। ভাই হলুদ দি পাখি কোকাটেল
হলুদ ভাই, হলুদ হলুদ মাখা না ভাই, রং করে না কিন্তু ভাই, দেখেন বাইরে ভাই কোয়ালিটি দেখছেন পাখির,
মাইকে রাখছেন ভাই? মাশাআল্লাহ, সাইজ অনেক বড় আছে পাখি।
সাইজও বলো ভাই, এটা কিন্তু পাইট, এটা পাইট দেখেন ভাই।
বয়স কেমন ভাই এগুলা?
বয়স হচ্ছে মাত্র মাত্র সাড়ে চার মাস বয়স ভাই।
কত করে সেল করে এই পাখিগুলি?
এইগুলো ভাই পার পিস তিন হাজার টাকা
একদম নাকি আলোচনার সুযোগ আছে?
জোড়া পড়বে, মাত্র ছয় হাজার টাকা জোড়া নিলে একদম মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা রাখবো।
আদিব এখানে কি দুইটা দুই মিনিট সাথে নাকি একই?
দুইটা দুই মিনিট শুনে এই যে প্রথম লাঠিতে যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু বি পাইপ, এই পাইপ, হ্যাঁ পাইপটি ওইটা হচ্ছে লুটিনো হেভি পাল, লুটিনো হেভি পাল।
জি পাই। এটা বয়স কেমন এটার?
এটা বয়স হচ্ছে ভাইয়া পাঁচ মাস, পাঁচ মাস।
পাঁচ মাস। কত চাচ্ছেন এগুলা?
আর ওই যে লুটিনো পিছে যেটা দেখতে পাচ্ছেন ওটা একটা লেজটা ইয়ে আছে ভাই, লেজ ছেঁড়া, লেজ আবার উঠে যাবে, ঠিক আছে ভাই। লেজাটা এইটার জন্য একটু কমে দিয়ে দিচ্ছি, মাত্র আটত্রিশশো টাকা জোড়া। এটা এই বি পাইপটা ওইটা মাত্র আটত্রিশশো টাকা জোড়া দিচ্ছি।
মাত্র কত? আটত্রিশশো টাকা।
জি
আদিব এখানে সুন্দর কিছু বাজিগার পাখি আছে, বাজিগারের বয়স কেমন?
জি ভাই, বাজিগর বাজিগরগুলো ভাই এখানে রানিং আছে, নিউ এডাল আছে, দেখেন এভারেজ ভাই মিলানো আছে।
এবারে যেগুলা কত করে চাচ্ছেন এগুলা?
এগুলো ভাই সাতশো টাকা করে জোড়া, আর নিউগুলো ছয়শো টাকা জোড়া।
যেই বিহারি নেবে এখান থেকে।
যে পেয়ারিং নিক, যারা আসবে তারা বাচ্চা নিতে পারবে।
ভাই এখানে সুন্দর কিছু লাভবার্ড পাখি আছে, জোড়া।
জি ভাই, ডিম পাড়া ভাই, কালার দেখছেন চকচকা কালার, কালারে কালার মাখন।
বয়স কেমন? ডিম পাড়া।
ডিম পাড়া, দুইটা জোড়াই ডিম পাড়া ভাই।
কত করে চাচ্ছেন এগুলা?
ভাই কোনটার দামটা বলবো আগে? এই যে নিচে দেখতে পাচ্ছেন হলুদটা যেটা, ওই ডিম পাড়া, ওইটা জোড়া পাঁচ হাজার টাকা পাঁচ, আর এইটা পড়বে পঁয়ত্রিশশো টাকা জোড়া।
আগে হলুদটার দাম বলেন। জি। আর এটা সবুজ
ডিম পাড়া, ডিম পাড়া এটা ডিম ভাই কমাই বলছি, দুই জোড়া নিলে পাঁচশো টাকা ডিসকাউন্ট আছে।
পঁয়ত্রিশশো, ডিম পাড়া। একদম নাকি সুযোগ আছে একটু কমানোর? জোড়া নিছে নাকি?
জোড়া ভাই, ডিম পাড়া জোড়া দিচ্ছি কিন্তু ডিম পাড়া, এটা ডিম পাড়া রানিং ভাই।
এই যে ডিম পাড়া রানিং।
লুটিনোটা দেখেন, আর যে হচ্ছে
ছেলে কোনটা মেয়ে কোনটা এখানে?
এখানে হচ্ছে লুটিনোটা হচ্ছে ছেলে, আর ওইটা হচ্ছে গেট হচ্ছে মেয়ে।
কত করে চাচ্ছেন এই জোড়াটা?
এই জোড়া পড়বে মাত্র সাড়ে চার হাজার টাকা।
আর একটু কমানো যায় না ভাই?
কমাই দিছি তো ভাই, সাড়ে চার হাজার টাকা জোড়া দিছি, ডিম পাড়া পাখি তাও।
সুন্দর কিছু কোকাটেল পাখি আছে এখানে।
হ্যাঁ ভাই,
একটা মানে বি ফাইটের সাথে কি এলবিনিও?
এলবিনো জোড়া ডিম পাড়া ভাই, কিন্তু একদম মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা
সত্যি কি মাস্টার পেয়ার?
একদম ভাই, পিওর হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করা।
গ্যারান্টি সহকারে দিবেন?
জি ভাই, গ্যারান্টি সহকারে।
কত চাচ্ছেন এই পেয়ারটা?
এই পেয়ারটা পড়বে সাত হাজার পাঁচশো টাকা।
আর এই যে লটিনের পেয়ারটার বয়স কেমন?
সাইজ দেখছেন ভাই, আর কোয়ালিটি দেখছেন, এটা কিন্তু পাল আছে, দেখছেন ভাই, মেয়েটা কিন্তু পাল। আচ্ছা, এই যে এই লুটিনো জোড়া পড়বে মাত্র ছয় হাজার টাকা জোড়া।
বয়স কেমন এটার?
বয়স ভাইয়া তিন বছর, তিন বছর।
তিন বছর।
জি, ডিম পাড়া ভাই, জি ডিম বাচ্চা গ্যারান্টি।
ডিম বাচ্চা গ্যারান্টি। হ্যাঁ, বক্সের কি বেরিয়েছে?
আর দেখি তো ডিম পারছে কিনা ভাই, ডিম পারবে ভাই, ওরা আসা যাওয়া করতে আছে।
আর আসা যাওয়া করতে আছে। বয়স কেমন এই পাখির?
ডিম বাচ্চা করা ভাই, একদম মাস্টার পেয়ার, পিওর জোড়া,
গ্রিন চেক করে পিওর জোড়া এটা।
পিওর জোড়া ভাই। দেখেন ভাই, এই পেয়ারটা পড়বে মাত্র সাত হাজার টাকা।
কত চাচ্ছেন এই পেয়ারটা? একদম নাকি আর একটু কমানো যায় ভাই?
যদি আপনার চ্যানেলের নাম বলে ছয় হাজার পাঁচশো টাকা রাখবো ভাই, ছয় হাজার পাঁচশো টাকা জি ভাই।
ছয় হাজার পাঁচশো টাকা। ছয় হাজার রাখা যায় না ভাই?
ছয় হাজার টাকা রাখলে তো ভাই ই হয়। আচ্ছা ছয় হাজার পাঁচশো রাখবো, আমি যে কোনো কিছু গিফট দিয়ে দেবো সাথে।
কোকাটেল কি এটা জোড়া?
একদম জোড়া ভাই, পিওর ডিম বাচ্চা করা, পিওর।
পিওর। কত চাচ্ছেন এই পেয়ারটা?
এটা ভাই মাত্র নিউ আডাল কিন্তু, নিউ আডাল ডিম বাচ্চা করে না, পড়বে একদম।
করবে।
হ্যাঁ, এটা মাত্র চার হাজার টাকা জোড়া, চার হাজার টাকা জোড়া।
কত চাচ্ছেন জোড়াটা? চার হাজার একদম।
এক এটা ভাই কমিয়ে দিয়েছি একদম ভাই।
দর্শক লাল সবুজের ভালোবাসা দেখেন, এক জোড়া সুন্দর মাশাআল্লাহ সবুজ টিয়া পাখি, যাকে বলা হয় ইন্ডিয়ান রিংনেক টিয়া পাখি।
ইন্ডিয়ান ডিম পাড়া ভাই,
ভাই এটা কি ইন্ডিয়াতে আনছেন না জঙ্গলেতে আনছেন?
ভাই এটা ডিম পাড়া, এটা ঘরের ডিম পাড়া ভাই।
ঘরে ডিম ভাড়া
একটা জোড়াই পাখি, পাখি ভাই, বাসার পাখি ভাই।
ব্যাগ বেচবেন কা ভাই? এটা দিয়ে ডিম বাচ্চা করান
জায়গা নাই তো ভাই, জায়গা নাই, জায়গা নাই।
ভাই। ছেলেটার মালা এরকম কা?
ছেলেটা মালা ভাই ওই যে ডিম পারছে, ডিম পাড়ার পরে কিছুদিন আগে বাচ্চা বিক্রি হয়েছে, এখন এটা বিক্রি করে দেবো মাত্র সাড়ে চার হাজার টাকা জোড়া।
গ্যারান্টি দিচ্ছেন?
ডিম বাচ্চা করা গ্যারান্টি আছে ভাই।
ডিম বাচ্চা ডিম বাচ্চা না করলে কি চেঞ্জ করে দিবেন?
যে ভাই হাতে পাখি যাবতীয় অ্যাক্সেসরিজ এবং জামা কাপড় সহ নিয়ে আসছি পাখির, পাখির জামা কাপড় আছে, জামা এই যে দেখেন ডাইপার পাখির, ভাই রে ভাই কত সুন্দর, এগুলো পরাইলে কেমন লাগে ভাই, শখের বসে তো অনেকে পায় এগুলো নিয়ে ভাই।
ভাই হাতে এগুলা কি? পাখিরও কি জামা কাপড় পরানো যায়? শিওর? এগুলোর দাম কেমন?
ভাই এগুলা যোগাযোগ করলে কয়টা নেবে বা কোন জায়গায় নেবে বলে দেবো। এই যে এটা সিরিঞ্জ, বিশ এম এল চায়না সিরিঞ্জ, চার পাঁচ বছর ব্যবহার করলে কিচ্ছু হবে না। যদি লাগে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশে এগুলো ডেলিভারি দেবো। আর এই একটা সুন্দর জিনিস আছে ভাই, এটা কি জানেন? এটা হচ্ছে এখান থেকে খাবার দেবে, এখান থেকে ফিল্টারিং হইয়া নিচে পড়বে, এখান থেকে পাখি খাবার খাবে, ছোকলাটা এই যে নিচে পড়বে, এখান থেকে ট্রেটা বাই করবে, ট্রে থেকে বাই করবে। দেখছেন ভাই কত সুন্দর, দুই দিন চার দিন পাঁচ দিনের খাবার এরকম দিয়া খাঁচার মধ্যে চলে যেতে পারবে অনায়াসে। পাখি পানির ফিল্টারও আছে, এই যে পানির ফিল্টার এইরকম।
কত করে বিক্রি করেন এগুলো ভাই?
এগুলো ভাই কয়টা নেবে বা কোন জায়গায় আমার এসে নেবে নাকি যোগাযোগ করলে আমি বলে দেবো।
আতিক ভাই হাতে এটা কি নিছেন?
আরে মধু রসমালাই ভাই, এই যে দেখেন একদম টেম করা ভাই এটা।
কেমন রসমালাই ভাই? ভাই দর্শকের অফারের পাখিটা কই, যেটা বলছিলেন যে ভিডিওর শুরুতে আটশো টাকা দিয়ে দিবেন,
ও আটশো টাকার অফারের পাখি সেটা দেখাবো, দাঁড়ান দেখাবো, আটশো টাকা অফারের পাখি দেখাবো। এটা যদি কেউ নেয় নিতে পারবে, টেম পাখি ভাই।
একই কেম পাখি বাসা ছাড়িয়ে দিয়ে রাখতে পারবো?
এটা দেন ঠোঁটটা দেখছেন ভাই, হাই মিউটেশনের পাখি এটা কিন্তু,
এটা কত হলে বিক্রি করুন ভাই?
এটা পঁচিশশো টাকা ভাই।
বেশি হয়ে গেল না ভাই?
ভাই হাই মিউটেশন তো ইয়ে বলো, আবার হাই মিউটেশনের পাখি, যে আগে যোগাযোগ করবে তাকেই দেবো।
হাই হাই পজিশন দুই হাজার টাকা রায়,
এই পাখিটা কিন্তু এত কমে পাবেন না ভাই কোথাও,
যে আগে যোগাযোগ করবো সেই পাবে দুই হাজার টাকায়।
সেই পাবে এই পাখিটা
আতিক ভাই পাখিটা তো দৌড়াদৌড়ি করতে আছে,
ভাই। পাখি কিন্তু সুস্থ ভাই, কমে দিচ্ছি যে আবার ভাববেন না যে অসুস্থ, কিন্তু একটু ল্যাসটা একটু সেরা আছে, আবার উঠে যাবে ভাই।
সুস্থ সবল পাখি তাই তো?
সুস্থ সবল পাখি, একদম একদম সুস্থ সবল।
ছেলে দামে পাখিটা ভাই।
এটা ভাই এখন বাচ্চা তো এখনো বলা যায় না ভাই। এটা
তো দর্শক যারাই পর্যন্ত ভিডিওটা দেখছেন তারাই পাবেন, ভাগ্যবান একজন ব্যক্তি পাবে।
যে আগে ফোন দেবে, যে আগে বলবে তাকে দেবো।
কত ভাই, কত দিব?
এক হাজার টাকা ভাই।
না
ভাই কেনা তো বেশি ভাই, কত লস দিতে পারে?
ছয়শো পঞ্চাশ।
আরে ছয়শো পঞ্চাশ, জান একশো টাকা নয়শো টাকা করে দিয়ে দিলাম, নয়শো নয়শো টাকা ভাই।
না ভাই হয় না, সাত সাতশো ভাই, সাতশো অফার, সাতশো অফার।
না ভাই কেনা কিন্তু ডাবল ভাই এগুলো।
আচ্ছা ভাই, যেহেতু অস্থির পাখি চ্যানেলের থেকে ফোন দিব আটশো টাকা, অফারটা আটশো টাকা থাকলো আজকে।
আচ্ছা আমি ভাই দিয়ে দিলাম আটশো টাকায় একটা পাখি, কিন্তু আমি এটা কিন্তু আমার কেনা দাম থেকে কমে দিচ্ছি কিন্তু ভাই।
আতিক ভাই সুন্দর দুটো লাভ বার্ড পাখি আছে এখানে, কোন মিউটেশনের ভাই?
ভাই রেটের অফলাইন ভাই, ডিম বাচ্চা করা ভাই।
বয়স কেমন পাখির? কত চাচ্ছেন এই জোড়াটা?
এই জোড়া ভাই পড়বে মাত্র পাঁচ হাজার টাকা
একদম নাকি আলোচনার সুযোগ আছে?
ভাই। এগুলো তো কমে দিছি, দুই জোড়া নিলে একটু ডিসকাউন্ট করবো অল্প কিছু।
পাখি নেওয়ার আগে আমার দর্শকের উদ্দেশ্যে কিছু বলেন।
যারা পাখি নেবেন অবশ্যই যাচাই বাছাই করবেন, পাখিটি সুস্থ আছে কিনা, ছেলে মেয়ে আছে কিনা, পায়খানা রাস্তা ক্লিয়ার আছে কিনা। আর পাখির যে কোনো সমস্যা হলে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমি যতটুকু পারি আপনাদেরকে জানাবার চেষ্টা করব। বেশিরভাগ ফ্রি থাকি রাত্রে এগারোটা থেকে সাড়ে বারোটা পর্যন্ত, এই টাইমে ফোন দিলে কোনো কিছু জানার থাকলে ইনশাল্লাহ আমি তথ্য জানাবো। আর নিয়মিত কষ্ট করে এরকম ভিডিও দেখে এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাথে থাকবেন আর ভিডিওটি শেয়ার করবেন, সবাইকে এটা বিশেষ অনুরোধ থাকবে।
আর যাদের পাখি পছন্দ তারা কিভাবে সংগ্রহ করবে আপনার থেকে?
যারা পাখি পছন্দ হবে, আমার লোকেশন হচ্ছে ঢাকা মোহাম্মদপুর সূচনা কমিউনিটি সেন্টার, এখানে যারা আসবেন যোগাযোগ করে ফোনে আসবেন। আর যে কোনো ধরনের পাখি ক্রয় বিক্রি করতে পারবেন আমাদের সাথে। Contact number zero one double seven two six three two three double six, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সব কিছু আছে। ধন্যবাদ সবাইকে।
অসংখ্য ধন্যবাদ আতিক ভাই, এত সুন্দর আপনার পাখিগুলো এতক্ষণ দর্শকদের দেখানোর জন্য।